করে একটা ড্রাইভারে যদি অ্যাক্সিডেন্ট করে একটা মানুষ মারা যায় তার দশ বছরের সাজা দশ লাখ টাকা জরিমানা আপনারা আইন লাগু করেছেন তাহলে একটা ড্রাইভারে যখন চিড়ে টেনে হিচড়ে মেরে দেওয়া হয় রাস্তাঘাটে তখন উনাদের ফ্যামিলির জন্য আপনারা কি করেছেন আপনারা কি করেছেন আমি আপনাদের কাছে হাত জুড়ে রিকোয়েস্ট করছি যাতে ড্রাইভারদেরকে সুরক্ষিত দেন ড্রাইভারদেরকে সুরক্ষিত রাখুন কারণ ড্রাইভার একটা ড্রাইভার একটা ইন্ডিয়ান ফৌজির থেকেও বেশি কাজ করে একটা ড্রাইভার একটা ইন্ডিয়ান পুলিশটাকে তিন গুণা বেশি কাজ করে একটা ইন্ডিয়ান পুলিশে 8 ঘন্টা বর্ডারে ডিউটি করে আর একটা ড্রাইভারে 24 ঘন্টা রোডের মধ্যে ডিউটি করে জানবাজিরা কি啊 ফ্যামিলি স্যার সারড়িয়া ফ্যামিলি ফলায়য়া বহু বাচ্চা ফলায়য়া এই দুর্ঘটনার এই দুর্ঘটনার মূল কারণ হইলো যে রাস্তাঘাট যদি রাস্তাঘাট সুরক্ষিত না থাকে ড্রাইভাররা সুরক্ষিত না রাস্তাঘাট প্লিজ আপনারা রিকোয়েস্ট করতেছি রাস্তাঘাট আর রাস্তাটা ঠিক করিয়া দেন আজকে আমরা রাস্তাঘাটে গাড়ি চালিয়ে গিয়া নানান ধরনের অসুবিধার সক্ষম মোকাবেলা করতে হয় নানান ধৰণৰ প্ৰব্লেম মোকাবিলা কৰ প্ৰায় সময় পাব্লিক হাতে মাই গাই হয় প্ৰায় সময় প্ৰশাসনৰ হাতে মাই গাই হয় প্ৰায় সময় নানান ধৰণৰ ক্লাবৰ হাতে মাছ গাই সমস্যা এটাই যে আজকে সকাল নয়টার থেকে আমরা রাস্তা অবরোধ করছি মেইন প্রবলেমটা হয়েছে আজকে কয়েকদিন দিন ধরিয়া মানে এই যে রাস্তার কারণে আমরা স্কুলের স্টুডেন্টরা যাইতে পারেন না এবং আমরা নিজেরা গাড়ি লিয়া যারা ছোটো গাড়ি চালায় বিশেষ করে আর টুকটুক অটো বাইক ইটি গাড়ি মানে যাওয়া যান না কালকে এইরকম একটা অ্যাম্বুলেন্স পাঠছিলো অ্যাম্বুলেন্সটারে রুগী আসলো খুব আমরা নিজের এখানে আশেপাশে যারা আসান সবাই ঠেলাই টুলাই দিয়া রে আমরা মানে উদ্ধার করিয়া দিছি কিন্তু আজিকালি দেখা যায় খালকে দুইটা গাড়ীৰ আমাৰ এই ৰকম মটৰ দুইটা গাড়ীৰ ইঞ্জিন নিচে লাগে দুইটা ইঞ্জিন চিজ হৈ গৈছে প্ৰায় মানুহে এইকাৰণে বাইক উলিয়াই পৰে মানে এই যে মানে নিজে খুব খাৰপ লাগে কাৰণ বাইকৰ মধ্যে ফেমিলি উলিয়া যাৰ হয়তো দেখা যায় বাচ্ছা দাৰ লগে লগীয়া মানে ও জলের মাঝে পড়ছে এই যে মানে সমস্যা দাঁড়াইছে এই এই সব কারণের লাগিয়া আজকে আমরা রাস্তা অবরোধ করছি এবং আজকে দিয়া না আজকে কয়েকদিন ধরে এইটা রাস্তাটা অবরোধ হয়েছে অবরোধ হওয়ার পরে কেউ দতে কোনো সারা দেন করলেন আজকে এই পাঁচবার হইছে পাঁচবারের মধ্যে যতবারও খোয়া হইছে ইঞ্জিনিয়ার সব আইছুন আইয়া লয়ে কইছেন ঠিক আছে আমরা দেখা দিমু দিয়াইয়া তাইন কয় একটা আডলা লইয়া নিয়ে গাতার মাঝে দিয়া মানে যাওয়ার ব্যবস্থা করতে ঠিক আছে আমরা তাও দুঃখ নাই এই গাতার মাঝে দিন দিকে আমরা যাইতে পারছি কিন্তু ওখানে এই যে এক সপ্তাহ ধরিয়া কোনো সম্ভাবনায় যাওয়ার মতো মানে গাঁতটা যদি মানে আটুর উপরে মানে জল উঠে দিকে গাছ ছোট গাড়ি যাওয়ার কোন সম্ভাবনা বৃষ্টির কারণে গাঁতটা আরো মানে বেশি হয়ে গেছে জলও বাড়ছে এই তালিকে আর এদিকে যাওয়া না এটা নদিয়াপুর সনিচরা এলাকার লম্বা গাছ এটাইলো আসাম আগরতলা মেইন রোড আট নং জাতীয় সড়ক আট নং এটা আট নং জাতীয় সড়ক একজন আসিলা একজন আমার কোয়েশন যে এক সপ্তাহ পরে কাজ শুরু করা হইব তাও আবার আদলা দিয়া আর এখন পর্যন্ত আমরা চলার কোনো সম্ভব না যার কারণে আমরা কিন্তু আমরা এক কোনো রাস্তাটা ঠিক করতে হবে রকম আমরা চলার সুবিধা করতে লাগবো না করলে আমরা অবরোধ মুক্ত করবো না টাইম রাত করিয়া কিছু এরপর আমরা এখন অপেক্ষা করলাম কেউ আইয়া আমরা এই আশ্বাসটা যাতে আমরা কোনো রকম চলতে পারি এই এই কথা লাগিয়া এই অপেক্ষায় আমরা এখনো বুঝে আসি কেউ এখন আর কিন্তু আইসে না তো দেখুন দাদা আমি একটা জিনিস আপনার মানে কইতাম কইতাম সেইরাম যে প্রত্যেকবারও রাস্তা কর আদলা আনিয়া দেন যে আদলাটা মানে একদম একবার গাড়ি যাওয়ার পরে এটা ডাস্ট ইয়া জল মিশিয়া যায় গিয়া আমি চাইলাম যে এই গাঁটটার মধ্যে এমন ওই যে বড় যে যেত গাঁট আছে গাঁটের মধ্যে যদি পাত্র দিয়ে ফিলিং করিয়া দেওয়া যায় ছোটো গাড়ির মানে কোনো সমস্যা হয় না নাইলে যে কয়দিন পরে পরে কয়দিন পরে এক্সিডেন্ট কত মানুষের হাত পাও বাংছে কত মানুষ মন্ত্র মারা গেছেন কত মানুষের মাথা উটা ফাটছে যে এই চব যাতে না হয় কাৰণ এইটো হ'লেও আমাৰ এটা ত্ৰিপুৰাৰ মানে মেইন ৰোড আৰু এই মেইন ৰোডৰ যে এই অৱস্থা এইটো আমি এইটোও কৰিতাম চাই যে এই যেতিয়াও কৰোৱাওক মানে এটা সুন্দৰভাৱে কৰি ধোৱাওক